আসসালামু আলাইকুম। স্ট্রোক বা প্যারালাইসিস হলে বেশিরভাগ রোগীরই হাতের মুভমেন্ট থাকে না, হাতের আঙ্গুলগুলো ভাঁজ হয়ে থাকে, কবজি বা রিস্ট জয়েন্ট এরকম ফ্লেক্স হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা দুটি এক্সারসাইজ দেখাবো। নাম্বার ওয়ান এক্সারসাইজ হলো, আঙ্গুলগুলো যখন এরকম ভাঁজ হয়ে থাকে, আঙ্গুলের মুভমেন্ট বা আঙ্গুলকে সোজা করার জন্য আমরা এক্সারসাইজ দেখাচ্ছি। অন্য হাত দিয়ে আঙ্গুলগুলোকে আস্তে আস্তে এভাবে সোজা করে আমরা পিছনের দিকে নিয়ে এভাবে ধরে রাখবো, আবার এটাকে নিয়ে আসবো। অর্থাৎ আমরা আঙ্গুলের এক্সটেনশন করাবো, আবার একে আগের অবস্থায় নিয়ে আসবো। এভাবে পনেরো বার করে করাতে হবে। নাম্বার টু এক্সারসাইজ হলো, রিস্ট জয়েন্টের মুভমেন্ট থাকে না, রিস্ট জয়েন্ট ফ্লেক্স হয়ে থাকে, এটার মুভমেন্ট বাড়ানোর জন্য অন্য হাত দিয়ে আক্রান্ত পাশের হাতের মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে পিছনের দিকে বা এক্সটেনশন করাতে হবে, আবার আগের অবস্থায় নিয়ে আসতে হবে। এইভাবে পনেরো বার করে করতে হবে, সারাদিনে তিনবার করতে হবে, তাহলে উপকার পাওয়া যাবে। দর্শক, তবে উচিত ভালো একজন ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে সঠিক অ্যাসেসমেন্টের মাধ্যমে এক্সারসাইজ করানো।